আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে চলে আসছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে কাচ্চি ডাইন নিয়ে। আমি কাচ্চি ডাইনে দুইবার গিয়েছি। ফার্স্ট টাইম গিয়ে হচ্ছে সেকা খাইছি, কাচ্চি ডাইনে গিয়েছিলাম, বাট কাচ্চি শেষ হয়ে গেছিল, তো ওই দিন আর আমি কাচ্চি খাইনি, চলে আসছি। আর আজকে আমি যাচ্ছি কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। জানি না আজকে আমার কপালে কি আছে, তোমাদেরকে সাথে নিয়ে যাই, দেখো তোমরা যে আমার কপালে কি আছে। তো নতুন বাজার দিয়ে যাইতেছিলাম আর দেখতেছিলাম যেদিকে হিন্দুদের বিয়ে হচ্ছে, আর বিয়ে উপলক্ষে তারা নতুন বাজার মন্দিরে আসছে, এই জন্য রাস্তাতে জ্যাম, অনেক হাঁটতে পারতাছি না মানুষের জন্য আর কি। হিন্দুদের বিয়েতে তারা হচ্ছে অনেক আনন্দ টানন্দ করে। এই যে দেখো ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে, আর এই মেয়েরা কি সুন্দর করে সাজছে, সাইজে নাচতে নাচতে যাচ্ছে আর কি। এটা মনে হয় গায়ে হলুদের পার্টি ছিল, ওদের মন্দিরে মনে হয় কি করা লাগে গায়ে হলুদে, এই জন্য আর কি যাচ্ছিল। তো পুরো রাস্তা পুরো ব্লক করে রাখছে ওরা, রাস্তা দিয়ে কোনো মানুষ যেতে পারতেছে না আর কি। তারপরে ওরা ব্যান্ড পার্টি সানাই টানাই বাজায়া সুন্দর করে নাচতে নাচতে যাচ্ছিল, আর আমি এই ফাঁকে একটু ভিডিও করলাম, বিনোদন নিলাম আর কি। তো এই যে দেখো লোকটা কি সানাই বাজাইতে বাজাইতে ওনার মাথার রগ দাঁড়িয়ে গেছে আর কি। তো যাই হোক সব মিলায়া হ্যাঁ তো যুদ্ধযাত্রা করার পরে হচ্ছে যে কাচ্চি ডাইনে আসলাম। এখন আমি কাচ্চি ডাইনের ভিতরে যাচ্ছি আর ভাবতেছি যে আজকে কি কাচ্চি থাকবে। আর আজকে আমি একদম সন্ধ্যার পর পরে গিয়েছিলাম, কাচ্চি না থাকার কোনো চান্সই ছিল না। তো আমি ঢুকতেছিলাম কাচ্চি ডাইনের মধ্যে আর দেখলাম যে কাচ্চি ডাইনে খুবই অল্প মানুষ, অত বেশি মানুষ নাই, কারণ আমি তো অটাইমে গিয়েছিলাম, ওই দিন রোববার ছিল তখন আমি গিয়েছিলাম। কাচ্চি ডাইনের মধ্যে গিয়ে আমি এখন কনফিউজড হয়ে গেছি যে আমি কোথায় বসবো, আর আমার সবসময় নিরিবিলি জায়গায় ভালো লাগে, এই জন্য আমি একদম পিছনে যে কর্নারে যে সিটটা ছিল ওইখানেই বসছি। আর ওইখানে বসে পুরো কাচ্চি ডাইনের ভিউটাই দেখা যায়। দেখো কাচ্চি ডাইনে ওরকম কোনো লোক ছিল না, শুধু ওয়েটার আর কয়েকজন লোক ছিল। আমি মনে মনে বলতেছিলাম যে ভালোই হলো, অতিরিক্ত লোকের মধ্যে আমি ভিডিও করতে পারতাম না, ছবি তুলতে পারতাম না। আমার আবার এই একটা সমস্যা, এটা তোমরা সবাই জানো যে আমি বেশি লোকের মধ্যে ছবি বা ভিডিও করতে পারি না, আমার কাছে আনইজি ফিল হয়। তো আমি এখানে একা একা একটু ঢং করতেছিলাম, আর আমি সোয়েটার পরে নিছি, যেহেতু শীতকাল, পোলাতে প্রচন্ড শীত পড়তেছিল, এই জন্য আমি সোয়েটার পরেছি। আর এখানে আমি ওয়েটারের সাথে হেসে হেসে কথা বলতেছিলাম, এই যে সেই ওয়েটার। তো যাই হোক খাবার অর্ডার দিয়ে দিছি। আর আজকে আমার ভাগ্যটা ভালো ছিল, কারণ আজকে কাচ্চি ছিল, আর সেই খুশিতে আমি এখন এখানে মুসকি মুসকি হাসতেছি, তোমাদেরকে দেখাইতেছি হাইসা। চলে এসেছে ওয়েটার দাদা আমাদের জন্য হাত্তা ভরা প্লেট নিয়ে। তারপরে এখানে চলে আসলো আমার কাচ্চি, আর কাচ্চি দেখে তো আমি নিজেকে সামলাতে পারলাম না, আমি বললাম যে কোনটা রেখে কোনটা খাবো। তো কাচ্চির কিছু ভিডিও করে নিলাম, আর ভাবলাম যে না আর ভিডিও করা যাবে না, অনেক ক্ষুধা লাগছে, এখন খেতে হবে। তারপরে আমি তাড়াতাড়ি কাচ্চি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর যদি টেস্টের কথা বলি তাহলে বেস্ট, ভোলাতে সব থেকে বেস্ট কাচ্চি হচ্ছে এই কাচ্চি ডাইনের কাচ্চি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর তোমরা যারা গিয়েছো, গিয়ে খেয়েছো তারা জানো টেস্ট কেমন, আর যারা যাওনি অবশ্যই যাবা, গিয়ে ট্রাই করবা, এটার টেস্টটা খুবই মজা ছিল। তো দেখো আমি কিভাবে ক্ষুধার্ত মানুষের মতো হাম হাম করে খাচ্ছি, মাংস দিয়ে ভাতটা খাচ্ছি, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আমি যেই বোকা, আমার ক্যামেরাম্যান আমাকে বলতেছিল কি রে তুই গাদার মতো খাইতাছিস, কোনো এক্সপ্রেশন দিতেছিস না, এই জন্য আমি দেখো কি এক্সপ্রেশন দিছি। আমার আবার খাওয়া টাওয়া নিয়ে ওরকম কোনো এক্সপ্রেশন বা ভিডিও করার ওরকম কোনো ইচ্ছা নাই, যাই হোক খাবো, এটা আবার নিজের মধ্যে রাখবো, এটা দেখানোর তো কিছু নাই। এমনিতে খুবই মজা ছিল।
আর হচ্ছে সালাদ। আমার তো মনে করো যে সালাদ আমার এত ফেভারিট, এত ফেভারিট, এত ফেভারিট, এত ফেভারিট যা বলার মতো না। সালাদ আমার অনেক ফেভারিট। আর আমি সবকিছুর সাথে সালাদ পেলে আমার আর কিচ্ছু লাগে না। আমি বিশ্বাস করবা না, কাচ্চি ডাইনে গিয়ে দুইবার সালাদ নিচ্ছি, কারণ আমি মানে যেই কয়েন এলা কাচ্চি খাই তার সাথে একটা একটা করে শসা খাই। আমার কাছে এত ভালো লাগে শসা বিশেষ করে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। এখন আমি এখানে বসে একটু জিরাচ্ছি, কারণ প্যাটের মধ্যে অনেক কাচ্চি চলে গেছে, এখন তো একটু মানে রেস্ট নিতেই হবে। এখানে বসে বসে বড় বড় নিঃশ্বাস নিচ্ছি আর জিরাচ্ছি, আর সামনে দিয়ে যেহেতু আমার চুল নেই, চুলগুলো টানতেছি আর কি। সো আমি তো অনেকই খেলাম, এখন যদি আমি বাসার জন্য একটু না নিয়ে যাই তাহলে কি হয়, সেই জন্য আমি কিছু কাচ্চি হচ্ছে বাসার জন্য নিয়ে নিলাম। আর এইখানে আমার হচ্ছে যে ক্যামেরাম্যান, সে এখনো খাচ্ছে কাচ্চি, কারণ তার পেটে খুবই অল্প ঢোকে, বেশি জায়গা নাই আর কি। তো যাই হোক, আমি বাসার জন্য কাচ্চি নিয়ে নিলাম আর আমার খাওয়া পুরো কমপ্লিট। আর কাচ্চিটা খুবই বেটার ছিল, খুবই বেস্ট ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তোমরা যারা যারা যাওনি অবশ্যই যাবা, গিয়ে ট্রাই করবা, কাচ্চিটা খুবই মজা। আর যারা গিয়েছো তারা তো জানোই এখানের কাচ্চি কিরকম হয়। গাইজ, আরেকটা কথা তোমাদেরকে বলতেছি ভিডিওর লাস্টে, সেটা হচ্ছে আমার কণ্ঠটা খুবই বাজে লাগছে, because আমার চব্বিশ ঘন্টা বারো মাসই সব সময় ঠান্ডা লেগে থাকে, ঠিক আছে? সো প্লিজ তোমরা আমার ভয়েস শুনে কেউ আমাকে রাগারাগি করো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই। আল্লাহ হাফেজ।